মানে মহিলাটা আসবে না, তাকে আইনে তাকে শাস্তি দেওয়ার জন্য আর দলের লোক উঠে পড়ে লাগছে। ও কি কাঁচা খোকা মানুষ মরবে লেগে আসবে? হ্যাঁ, আবু জেহেল যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে 16টা বছর। কথা কও, কথা কও। আচ্ছা, তাহলে আল্লাহ বলল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাফি। আবু জেহেল বলেছিল আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আমাদের কোরআন বলতে দিছে। আমার কথা যে থাপ্পা দুমা তুলে দেবো, আজকে এসো আসো, দুমা তুলবে এসো তো দুমা উঠে যাবে না। না, আবু জেহেলের লোক এখনো নাই বাংলাদেশে, না খালি বিশ্বের মধ্যে নাই, বিশ্বে নাই আবু জেহেলের লোক। ওরা থাকে কি করতেছে? ওই হুমকি পর্যন্ত মুসলমানের একদিন বিজয় হবে ইনশাআল্লাহ। দেখো এই যে বাংলাদেশের জাতীয় সংসদ, আল্লাহ রাসূলের জাতির সঙ্গে ছিল মসজিদে নববী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওই জায়গা পৃথিবীর মানুষের রিজিক বন্টন হইতো, ওখানে রসুল, ওটা হলো মসজিদ ঘর। রসুলের বাইতুল মোকাররম আপনার খানায় কাবা ছিলেন সংসদ ভবন, আর আমাদের সংসদ ভবন হলো ঢাকা। এটা হলো আমাদের মসজিদ, এটা হলো বাংলাদেশের বড় মসজিদ। এই আপনাদের এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নর্তকী এনে যদি গান গাওয়ায়, আপনারা কি মানবেন? কথা কন মানবেন? কি করবেন? কথা কন না কে? তাহলে আমাদের বাংলাদেশের বড় মসজিদে, যেটা জাতীয় সংসদ, সেই মসজিদে মমতাজের মতন একজন নর্তকী লাশ হয়েছে, কে প্রতিবাদ করছেন? আর আমাদের নেতা নেত্রীরা ড্যান্স দিচ্ছে, হাততালি মারছে, কথা কন না কে? যেই জায়গা বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো সতীর্থ নারী, যার 11 খান বিয়ে হয়েছে, সেই বিদেশে যা বলতেছে যে বাংলাদেশে 11টা বিয়ে করছি, একটা বেটা ছাওয়াল পাই নাই। আমি কই বাংলাদেশে বিয়ে করছিস 11টা বিয়ে করছিস, বেটা ছাওয়াল পাইস নাই। তুই এই যে তুই এই কি গ্রাম বয়রা, তুই আসে দেখ তোর কয়টা বেটা ছাওয়াল লাগবে, আজকে তোকে দিয়ে দেবো, তুই আয়। কে পলাইছিস কে? আয় বয়রা আয়, তুই বেটা ছাওয়াল পাইস কে? মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জামানায় হযরত ওমর বাদান তাহাজ্জুদ নামাজ পড়ে একটু ঘুম আসছে, এমন সময় বাদান ঘুম আসছে, এমন সময় ফজরে যখন আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরত ওমরের বাদান ঘুম ভেঙে গেছে। ওমর ঘুম থেকে উঠিয়ে দরজা খুলে যখন বাইরে বের হয়েছে, লক্ষ্য করে দেখে একটা বস্তার মধ্যে বাদান, বস্তার ভিতরে, বস্তার মধ্যে যেন কি জানি রয়ে গেছে। হযরত ওমর বাদান বস্তাটা খুলছে, খুলে লক্ষ্য করে দেখে বস্তার মধ্যে একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করিয়ে এই বাচ্চার লাশটা হযরত ওমরের ঘরের সামনে বাদানে রেখে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাজান আপনার মসজিদে যাইয়া ফজরের নামাজ পড়িয়ে আপনার সাহাবীদের দিকে মুখ করিয়া বলতেছো, আমার সাহাবীরা ও আমার গোয়েন্দা বিভাগেরা তোমরা শোনো, আমি ফজরের নামাজ পড়বার জন্য ঘরে যখন দরজা খুলে বাহিরে বের হইছি, টাকা দেখি একটা বস্তা, আর বস্তার মুখটা খুলে দেখি একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করছে। এই বাচ্চাটাকে হত্যা করিয়ে আমার বাড়ির কাছে আমার বাড়িতে রেখে গেল কে? 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে এই লোককে বের করো, কে খুন করছে তাকে বের করো। গোয়েন্দা বিভাগ বাদান চতুর্দিকে বাদান চলে গেল, চতুর্দিকে যায় 2 দিন হয়ে গেছে বাদান গোয়েন্দা বিভাগ বাদান বাইর করতে পারে নাই কে এই শিশু বাচ্চাটাকে হত্যা করলো। 3 দিনের দিন হযরত ওমর ফজরের নামাজ পড়িয়া মনটা ছোট করে যাচ্ছে, আল্লাহ আসামি মনে হয় ধরতে পারলাম না। একটা যুবতী মহিলা এসে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি মনে হয় একটা দূর টেনশনে আছেন। বলে হ্যাঁ আমি দূর টেনশনে আছি। কিসের দূর টেনশন আমি জানি। এবার হযরত ওমর বললে, আমি যে দূর টেনশনে আছি তুমি কিভাবে জানলে, আর কোন দূর টেনশন আমি করতেছি? এবার মেয়েটা বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার ঘরের পাশে একটা শিশুর লাশ আছে। বলে তুমি কেমন করে জানলে? আমি এই খুনিটাকে ধরবার জন্য চেষ্টা করতেছি। হযরত ওমর বলতেছে, এই লাশটাকে, এই মানুষটাকে, এই বাচ্চাটাকে খুন করছে, এই খুনিকে ধরার জন্য চেষ্টা করছি। এবার মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই শিশু বাচ্চাটাকে হত্যা করছি আমি। হযরত ওমর বলল, তোমার কিন্তু ফাঁসি হয়ে যাবে। হযরত ওমর মেয়েটাকে ধরে বাদান জেলের মধ্যে বাদান ঢুকাইলেন। রিমান্ডে নেওয়ার জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নিজেই বাদান রিমান্ডে যাইয়ে মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, ওগো মা, একদিনকার শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, এই শিশু বাচ্চাটাকে কেমন করে তুমি হত্যা করলে, কি জন্য হত্যা করলে, কি অন্যায় করছে, কি অপরাধ করছে? মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম গরিব মানুষ, পাহাড়ের পাশে আমার একটা কুড়িয়া ঘর আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ঝর্ণার পানি থেকে গোসল করি। আমি যখন আমার বাড়ির দিকে যাচ্ছি, তিনটা যুবক আমাকে ধরিয়ে আমার সাথে আমার ইজ্জত নষ্ট করছে, আমাকে দর্শন করছে, তাতে আমি গর্ভবতী হয়ে গেছি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যে গর্ভবতী হয়েছি, এই ছেলেটা যখন জন্ম নিছে, আমি চিন্তা করলাম এই ছেলে জন্ম নিছে, আমার তো বিয়ে শাদী হয় নাই, যখন ছেলেটা বড় হবে মানুষ এলে ছেলেটাকে জিজ্ঞাসা, সন্তান বাবার পরিচয় দিতে পারবে না। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, নানান দিকে চিন্তা করিয়ে ছেলেটাকে আমি হত্যা করছি। আমিরুল মুমিনিন শরীয়তের যা আছে, আপনি বিচার করেন, আমি মাথা পেতে নিব, কিন্তু আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম, যেই তিনটা যুবক আমার ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই তিনটা যুবকের বিচার করতে হবে। চিল্লাপান মারহাবা। এইরকম করিয়া যদি আমাদের দেশের নেতাগারে যদি বিচার করা যায় যে যার ইজ্জত নষ্ট করছে এই বিচার যদি করা যায়, আপনি ছোট থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় নেতা পর্যন্ত এক শালাও রক্ষা পাবে না। এই যে আমাদের আইন মন্ত্রী আছিল, ওর তো বউ নাই, ছাল ভালো নাই, আর একটা সখী বানাইছে বান্ধবী, হে বান্ধবী কোটি কোটি টাকা কামাই করছে, ও কি করছে ওর সাথে? হ্যাঁ, দোস্ত বাদিছে। মানে ওগুলি শুনছে, ওগুলি শোনার আমার বলার সময় নাই, আমি কোরআনের কথা বলবে রয়েছি, খালি সাত একটু টাচ দিয়ে দেবো। পুরুষ হলে বুঝবেন আর মহিলা বুঝলে বুঝতেইছে। অল্প বললি মহিলা বোঝে, ভাঙ্গা বললি পুরুষ বোঝে। খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহল পরিবারকে বাঁচাতে পারলাম না। কথা কন না কেন? আজকে আমার আহল পরিবারের অবস্থা কি? আল্লাহ বললো নিজে বাঁচো, আহল পরিবারকে বাঁচাও। কথা কার? তাহলে আপনি আহল পরিবারকে বাঁচাবেন। আপনার ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে। হ্যাঁ,
বাঁচানোর লেগে তো দিছে,
এ কথা পায় কারা?
না দিলে ফাঁসলে আর আসবে না।
হ্যাঁ, সেও আজ তো করবো। আমরা যখন ছোট্ট ছিলাম, এদিক তাকান, খুব খারাপ লাগতেছে। আমরা যখন ছোট্ট ছিলাম, 30 বছর আগেকার ঘটনা, আমার 5-6 বছর বয়স হয়েছে, মা সকালবেলা আম পাড়া হাতে দিচ্ছে, হাতে লিয়া চুমো দিয়ে বুকে লাগাইছি। শীতের পোশাক ছিল না, থরথর করে কাঁপছি যে মা শীত ধরছি। মা বাবার লুঙ্গি লিয়ে এসে পেঁয়াজ দিয়ে দিছে, যা যা মুক্তবে মাদ্রাসা যা। কথা কয় না। ছোট বোন ছিল, তার বয়স 5 বছর। মা যা বলতেছে তুমি এটা হাতে নাও, বোনও হাতে নিয়ে চুমো দিছে, বুকে লাগাইছে, থুরথুর করে কাঁপছে শীতে। আগেকার শীত কঠিন শীতটা ছিল, পোশাক ছিল এরকম করে ই কথা কয় না, তাই ঠোঁট কাঁপাই নেই। মার আর এক শাড়ি এনে পেঁয়াজ দিয়ে বাজে দিছে, যা মুক্তবে যাও। তাহলে আগেকার মারা, আগেকার বাবারা কি করছে? মক্তবে যাওয়ার জন্য আমপাড়া তুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমপাড়া ছাড়া কেউ মৌলানা হতে পারে না, যত হাফেজকারী মৌলানা হোক আমপাড়া পড়তেই, কায়দা পড়তেই হবে। আমাদের হাতে তুলে দিছে। আর এখন আপনার ছেলের বয়স হলো 1.5 বছর, মেয়ের বয়স 1.5 বছর, তার হাতে আমপাড়া তুলে দেওয়ার পরিবর্তন আপনি দিচ্ছেন স্ক্রিন টাচ মোবাইল তুলে। কথা কন, এই মেয়ে কি করতেছে? স্ক্রিন টাচ মোবাইল ওই ছোট 1 বছরের মেয়ে, 1.5 বছরের ছেলে, ও কি দেখতেছে? কথা কয় না, কার্টুন না টিকটক দেখে।
কার্টুন।
টিকটক দেখে, এই যে এই টিকটক শোনেন, এই যে ফেসবুকের মধ্যে যারা ফেসবুক দেখেন এমনও অফার আছে, এদিক তাকান, এই যে আমার এই যে একটা ছবি আছে না, ছবির মধ্যে একটা ছবি খালি ধাক্কা মারে, এরকম করে ধাক্কা মারে, ড্যান্স মারে, তখন শয়তানকে বসে থাকে, হে যেই হোক হুজুর হোক আর যেই হোক, কয় যে তুই দেখ এখানে তো কেউ নাই, তখন টাকা টুকা দেখা যায় কেউ নাই, কে যেই টিভি দে তখন দেখা যায় কাপড় চুরি খুলে I am a disco dancer. কি তোর ইমান গেল কোনে, গেল কোনে? কি ঠক ঠক করে কাঁদো আর মোনাজাত করো, ওই দোয়া তোর আল্লাহর দরবারে কবুল হবে। রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায়, একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায় বাজান, একবার যদি দেখেন, একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। কথা কার? এখন আজকালকার যুবক ছেলেরা বলে হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের মতো ফেলবো না। হ্যাঁ, তাহলে রাস্তা দিয়ে পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক আইয়া, নাউজুবিল্লাহ একটু জোরে কর না, না তোর সহজ পরে না, তার মানে কি না বদমাইশের টাকা পাও না। এক মেয়ে ওয়াজ করতেছে, একজন বলে হুজুর মসজিদে বয়ান শুনলে হুজুররা কয় মহিলার দিকে তাকান যাবে না, আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবে না, মেয়েদের দিকে তাকান যাবে না। হুজুর রাস্তা দিয়ে যদি যায় ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া থাকে, হুজুর তাকাবো কোন দিকে? আমি বললাম তাকানোর কথা আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলো তুমি নিচের দিকে তাকাও, তাকানোর জায়গা পাও না, এর মানে হলো তুই এক নাম্বার লুচ্চ। কত কথা কয়, তাকানোর জায়গা নাই, লুচ্চমির জায়গা পাও না। আল্লাহ বলে নিচের দিকে তাকা, লুচ্চ কয় কি? কথা কয় না। কথা কি খারাপ বলতেছি নাকি? সব তো কোরআনের কথাই বলতেছি, বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে দিচ্ছি। আহা, মানুষ কয় যে মানুষ সব বেকার আছে, বাড়ির দিকে যাবে যাও, তোমাকে নিষেধ করতেছে কেডা? আচ্ছা যাও। খুব খারাপ লাগতেছে না? আপনাদের ভালো লাগতেছে, ওর খারাপ লাগতেছে। মিস কল দিছে, কিসের ওয়াজ?
কি যেন বলতেছিল, মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া আপনি মসজিদের মধ্যে যা নামাজ পড়তেছেন, আপনার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, চারটে মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, আপনার বউয়ের হাতেও মোবাইল, আপনার হাতেও টাচ মোবাইল। আল্লাহ নবী বললেন, নবী যখন বিছানায় ঘুমাইতে গেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি, ঘুমাইতে গেছি, একই বালিশে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের টাচ মোবাইল থাকার কারণে বিছানায় যখন স্বামী ঘুমাতে যায়, বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে, আর বিবি যখন বিছানায় ঘুমাতে যায়, স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে। কথা কও, কথা কও। রসুল হাদিসের মধ্যে বললো কি, আর তুমি আমি করি কি? হ্যাঁ, দিয়ে এইরকম করে করে খালি দেখে। দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আছেন, দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে। বউ চিন্তা করে কয়, কে রে তুই কিস দিলি কাক? আমার যাক খুশি তাক কিস দে, তোর কি? তখন বউ চিন্তা করে, তুই যখন কিস দিবার পারিস তো আমি কি না করে কিস দিবার পারি না? কয়েকদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দিছে। স্বামী বলতেছে, তুই কিস দিবি কাক? কয় কে? তুমি যাক কিস দিছে পারছে তাক দিছে, আর আমি যাক কিস দিবার পারছি আমি তাক দিছি। কি সৎ, কিচ্ছু বলতে পারবেন না। দেখেন এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, যদি বিশ্বাস করেন ভাই, কোরআন আমার সামনে, রাত 12টার পর আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 30টা রাত 12টার পরে লাইনে রয়েছে। না ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়তেছে, তাই না? 3টে পর্যন্ত যে কোনো ফেসবুকের মধ্যে ঢোকে, সারা রাত 3টে পর্যন্ত লাইনে থাকে। এই যে রাস্তা দিয়ে হাইটে যাওয়া যায় না, এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা, একটা ছেলে বসে এরকম করে দেখতেছে। কি দেখতেছে কম তো, কি দেখতেছে, কি করতেছে? আর বলবে না না লাইনে তা না, ওনা মরা কবাই মুসে দেখেছে যে বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম করে গুঁতোতেছে এইটা দেখতেছে। আমার কথা কি বুঝতেছেন নাকি? ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি এর ব্যাপারে রব্বরা ব্যাপার, তোর ব্যাপারে তো 5 পয়সার দাম নেই, কত কর না কেন? ছেলে তো তোর জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে, প্রেমের শ্রেণী করতে করতে বিয়ের আগে আটটা ভালোবাসা করতে, আটটা ভালোবাসা মানে আটটা প্রেম। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যারা যে যুবকেরা বিয়ে করো নাই, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমন দিবে। রসুলের হাদিস, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি। সুবহানাল্লাহ একটু জোর কর। বাসর ঘরে যাইয়া কোন যুবক বিবির চারটে অঙ্গে যদি চুমা দেয়, চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যারা বিয়ে করছে এরা সুবহানাল্লাহ কিভাবে বলবে? তারা বলতেছে এটা শুনিও নেই, আমলটাও করি নেই, কেদিন এদের সুবহানাল্লাহ নেই কে। সুবহানাল্লাহ একটু জোরে কর। কয় অঙ্গে সুমো দিতে হবে জোরে কন, কয় অঙ্গ? এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম, আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন, খাদিজা আয়, অমনি খাদিজাতুল কুবরা বাজান নবী কপাল, আমার নবী খাদিজাতুল কুবরা নবীর সামনে আসছে, আমার নবী বিবি খাদিজার কপালে চুমো দিয়ে রওনা করছে। সুবহানাল্লাহ কর। আমি আজকে আসার সময় গিন্নিক বললাম যে আগে আসো, তা আসলো কপালে একটা চুমো দিলাম, দিয়ে চলে আসলাম। এটা তো সোয়াব। সুবহানাল্লাহ। আপনারা দেন না? সি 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 সি, এটা শরম করে। সালাম টালাম দেন তো, কথা কয় না। সালাম কি দেন? আহা, আল্লাহর নবী আসে বিবিদের আগে আগে সালাম দিছে। সুবহানাল্লাহ একটু জোর কর। আর আমরা বিবিদের সালাম দেই না। আমি আমার বিবিক সালাম দেই তো, আর আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আর আমাকে কয় যে তুই তোর বউকে সালাম দিস, তোর শরম টরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, সালামের কিসের শরম আছে কন তো, কন। না না, বিবির হাতে কোন কথাটাই হয় না, কন। বেশি আর আমি কিছু বললাম না। না, সব কথা হয়, সব কাজ চলে, লজ্জা হয় না, আর এটা লজ্জা হয়। সি সি, মানে কি একবারে মাথা খারাপ, আমার বুঝেই আছে না। না না, অভ্যেস করো, ট্রেনিং দিতে হবে। না না, আমি হাদিসের বাইরে গেছি, আপনি হাসেন কেন? না না, আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না, এমনি চরিত্র ভালো, কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে। মেয়েটা হলো হাফেজা। মেয়েটাকে যখন একদিন দুদিন দেখাইছে, মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না, কিন্তু স্বামী মানে না, বিবিক দেখাই, বউকে আমি তোর বাতি খাবো না, খাইই না। তা আপনি বিবি উলঙ্গ ল্যাংটা ছবি দেখান আর সালাম দিতে আপনার লজ্জা করে। কত কথা কয়। আমি না কোথায় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
না না, এগুলি বাদ দিতে হবে ভাই। মানে এই ওয়াজ তো মোল্লারা করবে না, আসে তেল তেলে ওয়াজ করে। জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, এই ওয়াজ আমি জানি। এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের কাছে অবস্থা নাই। কথা কন না কেন? আল্লাহ নবী যখন কলেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন, আবু জাহেল মনে মনে চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কলেমার দাওয়াত দিয়ে যায়, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারবে, পড়ে যাবে, অতএব নতুন ধর্ম পেশ করবে। আল্লাহর নবীকে ঘোষণা দিলেন, ও মক্কার মানুষেরা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোরআনের দাওয়াত দিতে না পারে, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করছে। সেই তেলাওয়াতটা কারি সাহেব করেছে, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল কোরআন পড়তেও দেয় নাই, বাদান চলতেও দেয় নাই, বলতেও দেয় না। 16টা বছর আমার বাংলার জমিনে সেই জিনিস চালু হয়েছিল, কোরআন পড়তেও দেয় না, মাহফিলের মধ্যে বাদান বলতেও দেয় নাই, আমাদের অপমান করে করে নামা দিছে। জনগণ ঠিক কিনা? কি এখন কোনে কি এটা কোরআনের গজবে গেছা, আল্লাহর গজবে গেছা। তোমাদের কেউ নামায় নাই, খালি ছাত্ররা নামায় নাই, তোমাদের দলের মধ্যে ভালো ভালো মানুষ আছে। আওয়ামী লীগের সরকারের আপনার শতকরা 90 জনে মিছিলে নেমে তোকে নামাইছে। খালি বিএনপি জামাত সাধারণ লোক নামাইছে, আওয়ামী লীগের 90% লোক নামছে। তাছাড়া এই জালিমিক নামাইবার পারে?
ঘরের শত্রু বিভীষণ।
এদিক তাকাও, যখন আবু জেহেলের গলা কাটলো, মুসলমানের বিজয় হইল, সুবহানাল্লাহ এটা জোরে কর। তখন রাস্তা দিয়ে যাচ্ছে হযরত আবু বকর, যা দেখে নরম দলের মানুষ তো দেখে বসে কাঁদতেছে, ভাই কাঁদো কে? আমার নেতাকে মারিয়ে ফেলাইছে, এই জন্য কাঁদতেছি। তো এই নেতা দেশ ছেড়ে পলাইছে, এখনো তার লোকটা পেতার তারা বসে বসে চাষটালে বসে কান্দে, মা আসবে, মা বিলে এই যে 5ই আগস্ট 5ই মার্চে চলে আসবে বিলে দলবল সহ। রেডিও থাকেন, আল্লাহ জানি তাক নিয়ে আসে, আমিন কন। মা আসবে সাথে আমরা বলতেছি মা আসুক, 5ই মার্চ মা দল বল এখানে আসবে, ছাও বকন সব নিয়ে আসবে, আপনার ছাওটা নিয়ে এসে। আমরা বলতেছি ছাওটা নিয়ে এসেন, এটা তো আপনার দেশ, আপনার বাবার দেশ, আমারও বাবার দেশ, আপনার তো অধিকার আছে জান্নাতে যাওয়ার।
দেশে থাকার আপনার অধিকার আছে, আপনি আসেন, আমরা দোয়া করতেছি আপনি 5ই আগস্ট আসেন, কে 5ই মার্চে চলে আছেন। রমজান মাস একবারই ফয়সালা হয়ে যায়, ইফতারি করিয়ে দেবো নাকি কয়? হ্যাঁ যাক ইফতারি। মানে মহিলাটা আসবে না, তাক আইনে তাক শাস্তি দেওয়ার জন্য আর দলের লোক উঠে পড়ে লাগছে। ও কি কাঁচা খোকা মানুষ, মরবে লেগে আসবে? হ্যাঁ, আবু জেহেল যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে 16টা বছর। কথা কও, কথা কও। আচ্ছা, তাহলে আল্লাহ বললো লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাফি। আবু জেহেল বলেছিল আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আমাদের কোরআন বলতে দিছে। আমার কথা যে থাপ্পা দুমা তুলে দেবো, আজকে এসো আসো, দুমা তুলবে এসো তো দুমা উঠে যাবে নি। কথা কও। আর বাংলাদেশে রাগ করতেছে কি?
রাগ করার কেউ নেই।
না না, আবু জেহেলের লোক এখনো নাই বাংলাদেশে, না খালি বিশ্বের মধ্যে নাই, বিশ্বে নাই আবু জেহেলের লোক।
আছে আছে।
ওরা থাকে কি করতেছে? ওই হুমকি পর্যন্ত মুসলমানের একদিন বিজয় হবে ইনশাআল্লাহ। দেখো এই যে বাংলাদেশের জাতীয় সংসদ, আল্লাহ রাসূলের জাতির সঙ্গে ছিল মসজিদে নববী। সুবহানাল্লাহ, একটু জোরে বল। ওই জায়গা পৃথিবীর মানুষের রিজিক বন্টন হইতো, ওখানে রসুল, ওটা হলো মসজিদ ঘর। রসুলের বাইতুল মোকাররম আপনার খানায় কাবা ছিলেন সংসদ ভবন, আর আমাদের সংসদ ভবন হলো ঢাকা। এটা হলো আমাদের মসজিদ, এটা হলো বাংলাদেশের বড় মসজিদ। এই আপনাদের এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নর্তকী এনে যদি গান গাওয়ায়, আপনারা কি মানবেন? কথা কন মানবেন? কি করবেন? কথা কন না কে? তাহলে আমাদের বাংলাদেশের বড় মসজিদে, যেটা জাতীয় সংসদ, সেই মসজিদে মমতাজের মতন একজন নর্তকী লাশ হয়েছে, কে প্রতিবাদ করছেন? আর আমাদের নেতা নেত্রীরা ড্যান্স দিচ্ছে, হাততালি মারছে, কথা কন না কে? যেই জায়গা বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো সতীর্থ নারী, যার 11 খান বিয়ে হয়েছে, সেই বিদেশে যা বলতেছে যে বাংলাদেশে 11টা বিয়ে করছি, একটা বেটা ছাওয়াল পাই নাই। আমি কই বাংলাদেশে বিয়ে করছিস 11টা বিয়ে করছিস, বেটা ছাওয়াল পাইস নাই। তুই এই যে তুই এই কি গ্রাম বয়রা, তুই এসে দেখ তোর কয়টা বেটা ছাওয়াল লাগবে, আজকে তোকে দিয়ে দেবো, তুই আয়। কে পলাইছিস কে? আয় বয়রা আয়, তুই বেটা ছাওয়াল পাইস না। সেই মমতাজ গান গাইছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে?
কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কামরুল কাকা? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? ওদের আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ওদের জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানসিক ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে। আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে? এখনকার কলজায় বেঁধে তখন লিটকে এসে হি করিয়া এখন বেঁধে তোমার বাবু বলছে, তখন হি করে আসছে আর বাদশাহ আনসারি কলে বেঁধে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিসটা কথা বলে সামনে একটু মিলিয়ে দিই। এই সংসারটা আপনারা নষ্ট করছেন, যে সংসার নষ্ট করতে পারেন, মসজিদটা নষ্ট করতে পারেন, সে দুনিয়ায় আরো খারাপ কাজ করতে পারে। কথা কর না কেন? খালি কোনো কোনো কইছে খেলা হবে, খেলা হবে। ও বাবা, কতদিন মানুষ শুনবে পান এই খেলা হবে খেলা হবে শুনতে শুনতে জনগণ খাড়া হয়ে গেছে খেলা খেলা করার জন্য। আর টাকা দেওয়া যায় মাঠে পেলো আর নাই, সব পলাইছে। হ্যাঁ, খেলা শুরুই করলো না, পলাইছে পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আচ্ছা, বাংলাদেশে যতগুলি দল ছিল তার মধ্যে বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, এত নির্যাতন কি কোনো দলের উপর হয়েছে? বেশিরভাগ নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে এত নির্যাতন করবার পরে বাংলাদেশের কোন আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? আর তোমরা যেই খেলা হবে পয়সা পাবলিক খেলার জন্য রেডি হয়েছে, পলাইছে পলাইছে, শালা দাড়ি কেটে পলাইছে, তা ধরা খাওয়া গেছে। হ্যাঁ,
সালমানের কখনো।
কি দাড়ি কেটে বলা নাই? তাহলে এই দাড়ি মানুষকে দেখানোর জন্য দাড়ি, এই দাড়িটা আল্লাহ রসুলের খুশি করবার জন্য দাড়ি রাখে। আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি বলি তোমাদের দলের লোক নামাজ পড়ে না, অস্বীকার কেটা করে? আমি করি না। ইহুদিরা কি নামাজ পড়ে না? এ দাড়ি কি ইহুদিদের আসিল না? তুই যদি প্রকৃতপক্ষ নামাজ পড়িস তাহলে আল্লাহ বললো নিজে ইমামটা ঠিক করো, সেই ইমামটা ঠিক করে পারিস না, ইমাম তো ঠিক করছে লুচ্চর বদমাইশ। এখন আর কথা আসবেনি না।
আসাম তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। না চা দেওয়া লাগবে না। হ্যাঁ, মা তো আসতেছে 24শে মার্চে, না আসুক। সব বলতেছে 24শে মার্চে হচ্ছিল, ওই দিন হলো 24শে মার্চ, 1 তারিখে যদি রোজা হয় তাহলে 24শে মার্চ, তার পরের দিন হবে হলো ওই দিন হলো কোরআন নাযিল করছিল, সারা রাত যাচ্ছে। মা আসবে ওই দিন আমরা সব মিলে দোয়া করবো মার লিগে। মা আসুক, মার হাতে কথাবার্তা কয়া আমরা মরা কাবায় বসবো। কথা কন না কে? ওটা তো মাসে মরা কাবা বসা আছে 21 তারিখের থেকে। আমরা 21 তারিখে মরা কাবায় বসবো না, মা 24শে মার্চে আসবে, মার সাথে কথাবার্তা কয়া, মাকে দোয়া দৌড় পড়াইয়া আমরা মরা কাবায় বসবো। তোমার মা আসবে কও, আমরাও চাই মা আসো আসো। মা আসতেছে মরবে লেগে। গরু গরু বাচ্চা দিলে খোলবুসি দিলি বাচ্চা যদি মেয়া কয় দৌড় খাওয়া দাওয়া বাদ দিয়ে বাচ্চার কাছে যা খারাপ হয়। আর তোর মা চলে গেছে, হেই যে গেছে, মা মা কয় ডাকতেছিস, একটা বারও তো মা ফিরে তাকা দিছে না। মা দেখেন এ পদত্যাগ করছে, তার বেটার বউ তার বেটার থুয়ে পদত্যাগ করছে, তার মিয়া মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে, তার বোনের মিয়াও তার স্বামী তাকে পদত্যাগ করছে। এই পরিবারটা পদে পদে তাকে জড়জড়িত, সঙ্গে থামাইবার পারতেছে না। আর 24শে হ্যাঁ ত্যাগী পরিবার, সে আবার 24 তারিখে মরবে লেগে আসবে। দোয়া করো, তোমরা দোয়া করো, আমরা দোয়া করি, আসুক দুই দোয়া এক জায়গা হোক। মার হবে একটু জোরে কর। আমার ভাইয়ের আমার শোনেন, আমার বললি কালকে কবিনি যে হুজুরে রাজনীতি করে, কিন্তু আমার আগে কোন বক্তারা এই নেতারা এসে আমার 1.5-2 ঘন্টা বসে রেখে বক্তৃতা রাজনীতি বক্তৃতা দেয়, তখন ওটা রাজনীতি হয় না। আর আমরা কোরআনের রাজনীতি করলে বক্তৃতা হয়, কথা কও, কথা কও, তখন বেঁধে। আর নেতা তোমার ডাইকে নিয়েছে যে কয়, তখন রাজনীতি হয় না, এটা পুরোটাই রাজনীতি কয়। তার বিসমিল্লাহ সহি নাই, যার সালাম ঠিক নাই কে কথা কয় না, তখন ভালো লাগে। আর কোরআন থেকে আমরা বললি বেঁধে নাকি?